খয়বারের যুদ্ধ এত বিখ্যাত কেন? সেদিন কি হয়েছে হযরত আলীর সঙ্গে খয়বারের প্রান্তরে? রাসূলের জামাতা, খয়বার জয়কারী, জান্নাতের যুবকদের সর্দার হযরত হাসান হুসাইনের পিতা, তিনি হাশিমি মুত্তালাবি, খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার স্বামী, এলমে নবুয়াতের আমানতদার, আশরায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত, আল্লাহর বাক আবু তোরাব, আমাদের সম্মানের পাত্র হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর ব্যক্তিত্ব বাহাদুরি ও বীরত্ব দিয়ে ভরা। যে ব্যক্তি হযরত আলীর এই বাহাদুরির ঘটনা জানে না, সে ব্যক্তি হযরত আলীকেই চেনে না। ঘটনাটি হইল খয়বারে, যে ঘটনায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একাই চল্লিশ জন যুবকের কাজ করেছিলেন। সেদিন খয়বারের ময়দানে কি হয়েছিল এবং হযরত আলী কি বাহাদুরি দেখিয়েছিলেন, এই ঘটনা বলার আগে আমি হযরত আলীর মর্যাদা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেমন ছিল সেটা নিয়ে একটা ঘটনা আলোচনা করতে চাই। মক্কা ছেড়ে মদিনায় হিজরতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে মক্কার মধ্যে আমানতদার এবং নিজের সহকারী বানিয়েছিলেন এবং নিজের বিছানায় শুয়ে থাকার সুযোগও দিয়েছিলেন। ঘটনাটি বড়ই মর্মান্তিক। মক্কার কাফিররা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ঘিরে নিয়েছিল। সকাল হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আক্রমণ করে নাউজুবিল্লাহ তাকে হত্যা করা হবে। সেই কঠিন পরিস্থিতিতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রসুলের জায়গায়, রসুলের ঘরে, রসুলের বিছানায় শুয়েছিলেন রসুলের পরিবর্তে। প্রিয় দর্শক, যুবক কাল থেকেই হযরত আলী নিজেকে কুরবান করার এবং নিজেকে আল্লাহর জন্য সোপর্দ করে দেওয়ার একটা জজবা ছিল। আল্লাহ রসুল তো মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, আর হযরতে আলীকে রসুলের বিছানার মধ্যে শুইয়ে দিয়ে গেলেন এবং তাকে বলে দিলেন, আমার পরে আমার কাছে যে আমানতগুলো মক্কার কাফিরদের ছিল সেগুলোর আমানতদার তুমি, সেগুলো তার মালিকের কাছে পৌঁছানোর জিম্মেদারি এখন তোমারই। এদিকে যখন সকাল হয়ে গেল, মক্কার কাফিররা রসুলের ঘরের ভিতরে প্রবেশ করে দেখল যে রসুল তো বিছানায় নেই, কিন্তু হযরত আলী রসুলের বিছানার মধ্যে নিজের জীবন কুরবান করে দেওয়ার জন্য শুয়ে রয়েছেন। এই হইল হযরতে আলী, যার উপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না ভরসা করেছিলেন। সেই হযরতে আলীর খয়বারের প্রান্তরের ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। কি হয়েছিল সেদিন খয়বারের ময়দানে? সপ্তম হিজরির মুহররম মাসে মুসলমানের সামনে ছিল মুসলমানের চিরশত্রু ইহুদি। জায়গাটা ছিল খয়বারের ময়দান। এই খয়বার ইহুদিদের মার্কাজ ছিল এবং ইহুদিদের সামরিক শক্তি ও ভৌগোলিক দিক দিয়ে এই জায়গাটি বড়ই গুরুত্বপূর্ণ ছিল। এই খয়বারে ইহুদিদের কয়েকটি কেল্লা ছিল এবং ইহুদিদের ফৌজি ছাউনি এবং ফৌজের হেডকোয়ার্টার ছিল এই খয়বার। এই খয়বরের মধ্যে ইহুদিদের ছয়টি কেল্লা ছিল। মুসলমান যখন খয়বরের উপর আক্রমণ করে তখন একটা একটা করে ইহুদিদের কেল্লা জয় হতে লাগলো। ইতিমধ্যে পাঁচটি কেল্লা জয় হয়ে গিয়েছে, কিন্তু যেটা হেডকোয়ার্টার কেল্লা ছিল সেটা বড়ই শক্তিশালী কেল্লা ছিল। এমন মনে হইতেছিল যে এই কেল্লা আর জয় করা সম্ভব হবে না। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কেল্লাটা জয় করার পরিকল্পনা করতেছিলেন। এই কেল্লাটার নাম ছিল আল কামুস কেল্লা, আর এই কেল্লাটা ছিল ইহুদিদের হেডকোয়ার্টার কেল্লা এবং এই কেল্লার ভিতরে ইহুদিদের বিশ হাজার সেনাবাহিনী ছিল, যে সেনাবাহিনীগুলো অস্ত্র শস্ত্রে সুসজ্জিত ছিল। আর এই কেল্লার একজন সর্দার ছিল যার নাম ছিল মারহাব। বড়ই বিখ্যাত সর্দার, বড়ই শক্তিশালী আর বড়ই খ্যাতনামা যোদ্ধা ছিল এই সর্দার। এই কেল্লাটিকে জয় না করলে খয়বারকে পরিপূর্ণ জয় করা সম্ভব হবে না। যেহেতু এই কেল্লাটাই খয়বারের সব থেকে বড় কেল্লা এবং যতগুলো কেল্লা ছিল খয়বারের মধ্যে সমস্ত কেল্লার হেডকোয়ার্টার ছিল এই আল কামুস কেল্লা। এই জন্য যতক্ষণ পর্যন্ত এই কেল্লাকে জয় করা হবে না ততক্ষণ পর্যন্ত খয়বার জয় করার কথা বলা যেতে পারে না। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে আগামীকাল আমি এমন এক ব্যক্তিত্বের হাতে ইসলামের পতাকা দিব যে ব্যক্তির হাতে এই খয়বারের কেল্লা, যেটা খয়বারের মার্কাজ কেল্লা, সেটা জয় হবে। ইসলামের জন্য জীবন কুরবান করে দেওয়ার জজবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি সাহাবাদের মধ্যে বিদ্যমান ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইরশাদ শুনে প্রতিটি সাহাবায়ে কিরাম এই আশায় ছিল হয়তো আমার নাম বলা হবে আর আমার হাতে এই খয়বারের কেল্লা জয় হবে। তাই প্রতিটি সাহাবী এই আশায় ছিল যে আমার নাম বলা হবে, আমার হাতের মধ্যেই ইসলামের ঝান্ডা দিয়ে দেওয়া হবে। এই আশায় আশায় থাকতে থাকতে অবশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীর নাম নিলেন। সেই সময় হযরত আলীর চোখের মধ্যে অসুবিধা ছিল, তার চোখের মধ্যে একটি রোগ হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে হযরত আলীকে ডাকলেন। হযরত আলী যখন তার কাছে এলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখতে পেলেন যে হযরত আলীর চোখের মধ্যে অসুস্থতা রয়েছে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের থুতু তার চোখের মধ্যে, হযরত আলীর চোখের মধ্যে লাগিয়ে দিলেন। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতুর বরকতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর চোখের অসুস্থতা আস্তে আস্তে দূর হইতে লাগলো। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের পতাকা দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামের পতাকা হাতে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে রাসূলুল্লাহ, আমি কি ওই শত্রুদের সঙ্গে অতক্ষণ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত ওরা ইসলাম কবুল করে না নেয়?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে বললেন, তুমি তাদের সামনে যাও এবং তাদেরকে ইসলামের দাওয়াত দাও। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কসম খেয়ে বলছি, হে আলী, যদি একজন ব্যক্তিও তোমার হাতে ইসলাম গ্রহণ করে তাহলে এটা তোমার জন্য বড় নেয়ামত হবে এবং এটা তোমার জন্য অনেকগুলো লাল উট আল্লাহর রাস্তায় দেওয়ার থেকে উত্তম হবে। খয়বরের যুদ্ধের শেষের দিকের একটা ঘটনা। খয়বরের আল কামুস কেল্লার সর্দার মারহাব বার হয়ে এলো কেল্লা থেকে যে আমার সঙ্গে কে লড়াই করতে আসবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই খয়বরের বিখ্যাত সর্দার মারহাবের সামনে এলেন যে আমি তোমার সঙ্গে মোকাবিলা করব। হযরত আলী এবং মারহাবের মাঝখানে যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু লাফিয়ে তার উপরে এত জোরে একটা আঘাত করলেন যে হামলাটি এত বড় এবং এত তীব্র ছিল যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটি মাত্র হামলায় মারহাবের মাথার উপরে যে লোহার টুপি ছিল সেই লোহার টুপি সহকারে তার গর্দান কেটে পড়ে গেল এবং তার একটি দাঁতের মাড়িও ভেঙে চলে গিয়েছিল। যখন খয়বারের ওই আলকামুস কেল্লার দরজা ভেঙে ভিতরে প্রবেশ করার সময় হল, খয়বরের এই আলকামুস কেল্লার সর্দার তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে মারা গেল। এখন খয়বরের যে দরজা রয়েছে ওই আলকামুস কেল্লার দরজা ভেঙে ভিতরে ঢুকতে হবে। চল্লিশ জন সাহাবী চেষ্টা করতেছিল যে ওই আলকামুস কেল্লার দরজাকে ভেঙে ভিতরে ঢুকতে হবে। তার এই চেষ্টার মধ্যে চল্লিশ জন সাহাবা ব্যস্ত ছিল, কিন্তু চল্লিশ জন সাহাবা মিলে ওই দরজাকে ভাঙা সম্ভব হইতেছিল না, কেননা দরজাটি বড়ই শক্ত এবং বড়ই কঠিন মজবুত দরজা ছিল। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন ওই দরজার সামনে গেলেন, যাওয়ার পর যে দরজাকে চল্লিশ জন সাহাবী মিলেও ভাঙতে ভাঙতে পারছিল না, সেই দরজাকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একাই এত জোরে আঘাত করলেন যে দরজা ভেঙে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতের মধ্যে চলে এলো। প্রিয় দর্শক, এই আলোচনা থেকে অবশ্যই বোঝা যায় যে আল্লাহ রব্বুল আলামিন হযরত আলীকে কতই সম্মান দিয়েছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে কতটাই সম্মান ও কতই আদর করেছিলেন আর কত হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপরে ভরসা করেছেন। এই জন্য ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য আমরাও তৈয়ার হয়ে যাই। যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের পথে জীবন দেওয়ার তৌফিক দান করে, তাহলে অবশ্যই আমরা শহীদ হয়ে কাল কিয়ামতের ময়দানে উঠব ইনশাআল্লাহ।